Good morning friends, সকালবেলা ঘুম থেকে উঠে আগে কাচাকুচো করে নিয়েছি, এখনও অনেক কাচাকুচো বাকি আছে, সেগুলো ভিজিয়ে রাখবো, বিছনার চাদর, বালিশের কভার, সমস্ত কিছু। তো সকালবেলা দেখছি ওয়েদারটা একটু ভালো, রোদের মানে মুখ দেখতে পেয়েছি, যার জন্য আমি আর দেরি করিনি। কিন্তু এদিকে দেখো, ভেবেছিলাম যে হচ্ছে, দাঁড়াও সামনে এসে বলছি তোমাদের। তো ভেবেছিলাম যে ছটার সময় ঘুম থেকে উঠে জিমে যাব, জিম থেকে আসবো আটটার সময়, এসে তারপর যেটুকু কাজ করার করবো। আজকে আবার মেয়ের হচ্ছে নাচের ক্লাস আছে, সাড়ে দশটা থেকে দশটার সময় বেরোতে হবে বাড়ির থেকে। তো এই প্ল্যান করেই রাতে ঘুমিয়েছিলাম, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলাম সাতটা পাঁচে। তো রীতিমতো আমার সমস্ত, আমি ফ্রেশ হতে হতে সে সাড়ে সাতটায় বেজে যাবে। আমি জিমে গেলে ধরো সেই আস্তে আস্তে সাড়ে নটা, ঘন্টা আর কুড়ি মিনিটের মধ্যে আমি কী করব, কী কাজ করব বা কী সামলাবো। তারপর আজকে হচ্ছে রাখী পূর্ণিমা, হ্যাপি রক্ষাবন্ধন। তো সেরকম একটা প্রিপারেশন আছে রাখি পরানোর। এবার প্রথম আমার বাড়িতে, মানে কি বলবো, আমার মেয়ে রাখি পরাবে, কাকে পরাবে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তো আমার শ্বশুরমশাইকে আমার মেয়ে রাখি পরাবে, আমার শাশুড়ি মা আমার মেয়েকে রাখি পরাবে। তো কোনোবার তো থাকে না ধরো, এর জন্য আছে যখন পরাবে। তো এই একটা ব্যাপার আছে। আর আমি যদি জিমে যাই সমস্ত কিছু প্ল্যানিং ভেস্তে যাবে। তাই সকালে ঘুম থেকে উঠেছি, উঠে যখন দেখলাম যে রোদ উঠেছে, আমি ভাবলাম যে জিম আমি অন্যদিন যেতে পারবো, কিন্তু রোদটা আমি পাবো না। কালকে থেকে যদি বৃষ্টি নামে তাহলে আর এই রোদটা পুরো মিস করে গেলাম। তাই কাঁচা ধোয়া করে দিয়েছি, এখনও ফ্রেশ হয়নি জানো, জাস্ট ব্রাশটা করেছি, মুখে এখনও ধুইনি। দেখো না চোখে কাজল টাজল, কালকে বাজারে গেছিলাম, সেগুলো সব আছে। তো এখন গিয়ে হচ্ছে চোখে মুখে জল দেবো, ফ্রেশ হবো, খাবো, কিছু খাবো, খেয়ে রান্নাঘরে ঢুকে পড়বো, ঠিক আছে। আর আজকে তো নিরামিষই, বা মা বলছিলো আজকে চলে যাবে, কিন্তু কালকে যাবে। চলো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সারাদিন কি কি হয় না হয় তোমরা চোখ রাখো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। তো আমার মেয়ে আজকে প্রথম দাদু ঠাম্মিকে রাখি পরাবে, তাদের জন্য গিফট কিনতে গেছিলাম। ওকে, তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে আমার, প্রচণ্ড গরম। তো এখানে বোন চলে এসছে, আমার হাজব্যান্ডকে রাখি পরায় প্রত্যেক বছর।
কত মিষ্টি।
কত মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসছে পিসি। আগে দাঁড়া, বাবাকে দিক, তারপর তুই খাবি। বার বার ये দিন আয়ে। হ্যাপি রক্ষাবন্ধন। আমাদের বাড়ির প্রথম রাখি পরাচ্ছে বোন আমার হাজবেন্ডকে। ছবি তুলেছিস? ভালো করে তোল, পিসিকেও পিসিকেও তোল,
খুশি
মানে পিসিকে নিয়ে তোল।
তুলেছি।
দেখি রাখিটা দেখি, দেখো সুন্দর হয়েছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
বসো।
বস,
হয়ে যাবে।
খাওয়া গেল তোর?
তোর জন্য এনেছে। তো অন্য সময় তো বলতে হয় না যে খা খা খা।
হ্যাঁ, অন্য সময় অন্য সময় মিষ্টি খায় না।
হ্যাঁ।
তো এখানে কচুরি আনা হয়েছে। কি এই খা তো,
না না, আমি সকালে
তুই খা চুপচাপ বসে। গিফট না নিয়ে গেলে হয় রাখী পূর্ণিমার দিন? এই দুপুরে খাওয়া দাওয়া করে যা।
না না না, রাখি বেঁধে বাড়ি যাবো।
হ্যাঁ আবার আসিস। তো মিষ্টির দোকানে মিষ্টি শেষ রাখি উৎসবের জন্য। দেখো তো মেয়ে নাচের ক্লাস থেকে আসার পথে ভাবলাম মিষ্টি নিয়ে যাই, তো মেয়ে এখনো রাখি পড়ায়নি, পড়াবে। পাঁচ রকম দিয়েছে তো, পাঁচ রকম। কত হলো? সাতষট্টি। তো এখানে মিষ্টি সাজানো হচ্ছে। এখন বেজে গেছে পৌনে একটা, একটা পর্যন্ত পূর্ণিমা আছে। মেয়েকে বললাম তুই তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ কর, চেঞ্জ করে আগে দাদানকে পড়া। তো মেয়ে কিন্তু এই ফার্স্ট টাইম দাদুকে পড়াচ্ছে না মা, আর বাবা মা হচ্ছে এই ফার্স্ট টাইম রাখিতে আমাদের বাড়িতে, যার জন্য স্পেশাল। আরে দূর, ওই কোটো সরা, ঠিক করে ফাঁকা রেখেছিস কেন? মাঝখানটা বাজে লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ এই প্রথম দাদানকে রাখি পড়াচ্ছে। না নে পড়, পড়া। হ্যাপি রক্ষাবন্ধন।
গিট দিয়ে দেবে।
গিফট দিয়ে দিবি কিন্তু, ঠিক আছে? কেন
ও যা
আগে দে, পরে আর
পারবি না?
জড়িয়ে মুড়িয়ে দে,
কোনো
হুম, দাদানকে মিষ্টি খাইয়ে দে।
একটুখানি মুখে ঠেকিয়ে দে,
হুম, দাদান তুমি খাইয়ে দাও।
তা করে খেয়ে নেবে।
মামা
নে গিফট দিয়ে দে দাদানকে, গিফট দে। হুম, নমস্কার করেছিস? না নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো।
থাক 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 থাক,
না না নমস্কার করো। হ্যাঁ তো এখন হচ্ছে ঠাম্মি আমার মেয়েকে রাখি পরাচ্ছে।
ওই দাও। ওই
হ্যাঁ বা হাতে পরাও। মুখটা হা করে আছিস কেন?
তো ই কর, পাঁচ
মিষ্টি খাওয়া
মিষ্টি খাই দাও।
না মুখে
একটুখানি খাও। হুম, তুই ঠাম্মিকে খাওয়া একটু,
তবে দুটো মিষ্টি খাই দেবো।
ঠাম্মিকে খাওয়া।
না, একটুখানি একটুখানি
নে ঠাম্মিকে গিফট দে।
Thank you.
নমস্কার কর, নমস্কার কর। হুম ঠিক আছে। কত হলো? দুশো টাকা তো? যা ঘটে ফেলে দে, ঘটে ফেলে দে। তো যখন নাচে যাই তখন বাজে হচ্ছে দশটা আঠাশ, নাচের নাচ শুরু হচ্ছে সাড়ে দশটা থেকে। আমি যে ভিডিওটা অন করবো একদম সময় পাইনি। নাচের ক্লাসে গিয়ে তারপর বেরোনোর সময় মিষ্টি টিষ্টি কিনে নিয়ে আসলাম। রান্না তো হয়েছিল না, আমি জাস্ট হাফ কি বলবো শুক্তো করে রেখে গেছি, মা নামিয়েছে। এখন হচ্ছে ধোকা করব। ধোকাটা এখন হচ্ছে জলে ভিজালাম, এখন সেটা ভাজা করব, কাটবো, ভাজ আবার ভাজা করব, তারপর ঝোল করব। কখন রান্না হবে আমি জানি না। তাও তো আজকে জিমে যাইনি, তারপরও আমার এত লেট। তো এই দেখো ভিজিয়ে রেখেছি। তো একটার আগে একটা পর্যন্ত তো রাখির সময়, এই জন্য বললো আগে রাখিটা পরিয়ে দাও, তারপর বাদ বাকি সমস্ত কাজ। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে। তো এই দেখো কালকে যে গিফটগুলো কিনেছিলাম রাখির, বাবার জন্য কেনা হয়েছে লুঙ্গি, যেটা সবসময় ব্যবহার করতে পারবে। একটা কী দেবো কী দেবো এই জন্য ভাবলাম তাহলে একটা লুঙ্গিই দিই। আর মায়ের জন্য এনেছে হচ্ছে দুটো ব্লাউজ, এই ব্লাউজটা আর এই ব্লাউজটা মা পরে আছে, এই দুটো ব্লাউজ।
সুন্দর হয়েছে না এই ব্লাউজটা? তো এগুলো আনা হয়েছে। আর নাচের ক্লাস থেকে আসার সময় আমি খেজুর নিয়ে আসলাম, শেষ হয়ে গেছিলো খেজুরটা, খেজুর। আর এদিকে তো ধোকা ধোকা করতে গিয়ে আমি নিজেই ধোকা হয়ে গেছি। চার কোনা করবো কি, ঠান্ডা হতে দেরি হচ্ছিলো, ধুর ওই গরমগুলো হাতে গোল গোল করে নিয়েছি, টাইম নেই, কত বেজে গেছে। তো করে রসা করব। তো এখানে রূপা এসছে আমার হাজব্যান্ডকে rakhi পরাতে, ওর মধ্যে দিতে। হ্যাঁ, হ্যাপি রক্ষাবন্ধন আমিই বলছি। হ্যাঁ সাবাস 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 সাবাস। এরা এরা রূপাকে গিফটটা দাও।
কি দেবো, কি খাবে বলো? কোনটা?
তুমি রূপাকে একটু খাইয়ে দাও। না না রূপাকে খাইয়ে দাও।
অল্প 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 দাও।
ক্যাডবেরিটা দিয়ে দাও, ক্যাডবেরিটা, মিষ্টি মুখ। হ্যাঁ না রূপাকে, রূপা বাবা রূপাকে গিফটটা দিয়ে দাও।
একটা মেয়ে, একটা মুরগি সবাই,
আচ্ছা আমি যখন সানাই দাকে পড়াবো তখন আগের থেকে অ্যাডভান্স গিফট, সুগারের নেল পালিশ। বাহ বেশ সুন্দর।
আর একটা মেয়ে।
আর এটা মেয়ের,
না,
সুন্দর। নাইটিটা দেখ, নাইটিটা দেখ, নাইটিটা খুব সুন্দর দেখ। আবার গলায় লেস লাগানো আছে দেখ,
বাবা
সুন্দর না? হুম,
অতটা সুন্দর।
পছন্দ হয়েছে? ওই তুই ছোটো হাতা পরিস বলে আমি ছোটো হাতা নিয়ে এসেছি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন যাচ্ছি হচ্ছে সোদপুর rakhi পরাতে রাজুদাদের। তো এখানে দেখো রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। চলো ওখানে গিয়ে তোমার সাথে সব কিছু শেয়ার করবো। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ। তো ওই জেঠুদের বাড়িতে অনুকূল ঠাকুরের মানে পুজো হচ্ছে, মানে কি বল কি বলে গো বাবা, কি বলে গো, সৎসঙ্গ, অনুকূল ঠাকুরের সৎসঙ্গ দিয়েছে। ওখানে মা গেছে, বাবাকে চাটা করে দিলাম। তো আমরাও রেডি হয়ে গেছি, চলো ওখানে গিয়ে তোমার সাথে সব কিছু শেয়ার করছি, ঠিক আছে? এসেছি রুমিদিদের বাড়িতে, রাস্তায় এত জ্যাম, এত জ্যাম। যাই হোক, এই যে এটা হচ্ছে আমার দাদা।
সেই সকাল থেকে ওয়েট করে করে এখন এসছি।
না খেয়েছিল, আমি বলছি খেয়ে নাও। এই জাস্ট পৌঁছালাম, চলো rakhi টাকি পরিয়ে দিই। তো এখানে দেখো রুমিদি সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছে। তো আমাকে তুমি শুধু আসো, আমি কিন্তু সব পুরো একদম ঠিকঠাক করে সাজিয়ে রেখেছি। তো এই রাখিটা নিয়ে এসেছি।
এই আবার বিয়ে হবে, আইবুড়ো ভাত আছে।
ঠিক আছে, বাঁ হাতে পড়ায় না,
এই আঙুল দিয়ে পড়ে।
এই আঙুল দিয়ে পড়ায় না।
হ্যাঁ হ্যাঁ।
তিনবার তো
তোমার যেরকম মন চায় পড়াও না, তিনবার পড়াও, দশবার পড়াও, তারপরে ওদের একটু লাগিয়ে দাও এসব।
কালাই দে দো ভাইয়া।
কালাই কালা হয়ে কোথায় দিনের বেলা আসবে, রাতের বেলা এসছে।
হলো না তো।
হ্যাঁ বুঝতে পারছি।
দেখি পা দাও পা দাও পা দাও।
ফটাফট বেশ ভালো করে ভালো করে কথা ভালো থাকো, অনেক বড় হও।
ঠিক আছে, দাও একটু দাও।
কাটবে না, কাটবে না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, এবার পড়ে গেল কি করে?
এ কাটবে না, কাটবে না। কি হলো?
এবার সত্যি করে পড়ে গেছে নাকি?
হ্যাঁ,
না না, বসে তো পড়ে গেছে।
হ্যাঁ
এই বোনের তরফ থেকে,
বাবা, দাদা দাদা, এই আবার কি দিচ্ছে রে ভাই, এই আবার কি দিচ্ছে?
বাবা, এই আবার কি?
বোনের তরফ থেকে ছোট্ট গিফট।
উড়িষ্যা আবার কি দিচ্ছে গো?
একটা ছবি তুলে নাও।
দাঁড়া ছবি তুলে দিচ্ছি, দাঁড়া। এই আবার কি দিচ্ছে রে ভাই? দাঁড়া, কেটে গেল। দাঁড়া,
ম্যাডাম
আর দিদি করে ডাকো না।
দিদি thank you.
video to be continue complete.
ওই আমি মিষ্টি খাওয়াইনি তো।
ও মিষ্টি খা, জল খাওয়াতে আবার মিষ্টি খাওয়াতে হবে।
যা যা না যা না যা,
আবার প্রথম দিকে
জল মিষ্টি।
গিফট গিফট দেওয়া না না গিফট দেওয়া নেওয়া হয়ে গেছে।
ওটা কেটে কেটে করতে হবে। এই পান
হ্যাঁ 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 হ্যাঁ, তো তোমাকে দেখে কি মনে
ওটাকে চামচ দাও। এটা কি ভাবুন দাদা?
না না গোটা গোটা।
হচ্ছে বলতো, এই যে উল্টে দিয়ে যেরকম ভাবে এইটা দিয়েছে, তো তোমাকে না না
পুরো খা করে ঢুকে দাও। দাও, খা খা খা।
তুমি একটু খাইয়ে দিতে হবে তো, তুমি একটু খাইয়ে দাও।
ও হাত দাও রাজুদা।
ও দারুণ সিন, দারুণ সিন।
তো rakhi টাখি পরিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন কটা বাজে? দশটা বাজে না? দশটা দশ পনেরো বাজে। ওদিকে তো বাবা মা আছে, খাবার টাবারগুলো আছে, খেয়ে নেবে গরম করে।
হ্যাঁ, সাড়ে দশটা প্রায় বাজে, দশটা তেইশ।
আর এখন আমরা বেরোচ্ছি। আসল কথা কি বলতো, আমাদের আসতেই দেরি হয়ে গেছে, কারণ একদমই ওলা পাচ্ছিল না, তারপর রাস্তায় এত জ্যাম। তো এই যে রুমিদি, তার অন্ধকার অন্ধকার বোঝা যাচ্ছে না।
দাঁড়াও, আলোতে কি দেখতে হবে?
দাঁড়াও। তো এই যে রুমিদি, আমি তো তখন ভালো মতো ভিডিওই করতে পারিনি, তো thank you so much. ঠিক আছে, আমি কিন্তু তোমার ননদ, হ্যাঁ তুমি আমার বৌদি।
হুম, একদম তো। হ্যাঁ বাবা, কত সম্পর্ক জড়িয়ে যাচ্ছে তার ঠিক নেই।
সেটাই সেটাই। এখন আবার বাড়ি গিয়ে আমাকে আবার আর একজনকে rakhi পরাতে হবে, সেটাও দাঁড়াও তোমার সাথে শেয়ার করবো। আজকে সারাদিন শুধু rakhi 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 rakhi. তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? চলে এসেছি, এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। মনে ছিল না আমার জায়ের ছেলে মানে সন্তু আমার মেয়ের জন্য rakhi পাঠি মানে দিয়ে গেছিল ওর জন্মদিনে এসে, সেই রাখিটা এখন পরাবো। হ্যাঁ, রাত এগারোটার সময় পড়াচ্ছি, পূর্ণিমা ছেড়ে গেছে দুপুর একটায়। ঠিক আছে, ভাইয়ের হয়ে আমি পড়াচ্ছি। হ্যাঁ, তো এখন আবার আসবে সানাইদা rakhi পড়তে, ঠিক আছে? যাও, হ্যাপি রক্ষাবন্ধন সবাইকে বলো, বলো।
হ্যাপি রক্ষাবন্ধন।
গলার আওয়াজই নেই, যা।
দিয়ে দিয়েছি।
লাইট খরচা নিয়ে সব দিয়ে দে।
লাখ লাখ টাকার লোক ছিলাম না
আরে
কাজ দিয়ে আসলেই মাত্র।
স্কুটিতে এরকম চুল করে আসি।
কোনটা খাই বলো?
যে কোনো
লাখ টাকা হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। একবার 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 একবারে।
খাও, জল খাও।
এই ওটা ওটা সব আগে দিয়ে দিয়েছি রূপা।
না না, ওটা আবার রিটার্ন হচ্ছে, রূপা আগে দিয়ে দিয়েছে তো, আবার ওটা আমি দিলাম, আবার ওটা আবার দেওয়া হচ্ছে, ঘুরিয়ে ফিরে। ওই শোকেসের ভিতরে ওইটা দাও, বডি স্প্রেটা দাও।
আবার কোনটা?
দাঁড়া, নমস্কার। এই না না না, এই বাবা রে, চিরিং মিরিং করে উঠেছে। দাঁড়াও,
Thank you. Uma thank you এদিকে করো, এদিকে মুখ করে, মানে ওকে বলবো thank you.
এই দেখ আমার হচ্ছে।
Thank you. এই খাও।
আরে যেতে আমার।
এখন বাজে হচ্ছে রাত বারোটা, ঠিক আছে? আমি ফ্রেশ হয়ে গেছি, এখন যাবো হচ্ছে শুতে। সারাটা দিন তো রাখি পরানো টরানোতেই কেটে গেল, রাত বারোটা পর্যন্ত রাখিই পরিয়ে গেলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে, তো চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Tata, bye bye. প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, ঠিক আছে, টাটা।